কি কি সাবজেক্টে অ্যাপ্লাই করাটা ভালো, কোন কোন সাবজেক্টের পিআর রেশিও কেমন। বাট যদি আপনি পার ইয়ার টিউশন ফিসের কথা বলেন, ইউকে এবং অস্ট্রেলিয়া টিউশন ফিস কিন্তু অলমোস্ট সেম। কোন কোন কোর্সগুলি নিলে পর আপনার ক্যারিয়ারটা ভালো হতে পারে বা পিআর পাওয়াতে আপনার সুবিধা হতে পারে। অনেকে এই কথা বলে যে আসলে একটা যদি ঢিল যদি মারা হয় বাংলাদেশে কারো ঢাকা শহরের উপর, তো কোনো না কোনো ইঞ্জিনিয়ার ইঞ্জিনিয়ারের মাথায় পড়বে। আমি ছোটোবেলায় আসলে যখন আমরা স্কুল কলেজে পড়তাম তখন দেখতাম যে আসলে অ্যাকাউন্টিং বা ফাইন্যান্স পড়ার জন্য প্রচুর স্টুডেন্ট অস্ট্রেলিয়াতে যেত। বিশেষ করে যারা এগ্রিকালচার ইউনিভার্সিটি থেকে যারা পড়াশোনা করেছেন তাদের জন্য কিন্তু অস্ট্রেলিয়া একটা চমৎকার একটা অপশন হতে পারে আপনার জন্য। আর একটা ইন্ডাস্ট্রি নিয়ে আমি কথা বলবো বা আর কিছু সাবজেক্ট নিয়ে কথা বলবো, যেই সাবজেক্টটা রাইট now PR এর জন্য অস্ট্রেলিয়া প্লাস নিউজিল্যান্ডে কিন্তু খুব মারাত্মক একটা অবদান রাখছে। নিউজিল্যান্ড এবং অস্ট্রেলিয়া কিন্তু আমি সবসময় বলি যে খালাতো ভাই চাচাতো ভাই। পাশাপাশি আমি কিছু আরও কিছু এক্সট্রা কোর্সের কথা আমি আপনাদেরকে বলে দিই এই আটটা কোর্সের বাইরে যেরকম, এবং এই ধরনের কোর্সে কিন্তু খুবই টিউশন ফিস কিন্তু অ্যাফোর্ডেবল হয়ে থাকে, বাট স্ট্রং পিআর Possibility আপনার কিন্তু রয়ে যায়। হ্যালো ড্রিমার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো রয়েছেন। এবং আমি আপনার সাথে শেয়ার করেছিলাম যে আমি একটি সিরিজ তৈরি করব স্টাডি ইন অস্ট্রেলিয়া নিয়ে। আপনারা যারা আমাদের চ্যানেলটা রেগুলার দেখেন হয়তো তারা মনে করেন যে আমরা মাত্র শুধুমাত্র কি ইউকে নিয়ে কাজ করি কিনা। না, আমরা ইউকের পাশাপাশি কিন্তু বেশ কিছু কান্ট্রি নিয়ে কাজ করছি, এর মধ্যে কিন্তু অস্ট্রেলিয়া অন্যতম। সো যেহেতু অস্ট্রেলিয়ার ভিসা রেশিও রাইট now খুবই ভালো এবং অস্ট্রেলিয়ার ভিসা রেশিও কিন্তু সবসময় খুবই ভালো ছিল এবং তাদের কিন্তু ভিসা প্রসেসিংটাও কিন্তু স্মুথ এবং অনেকটাই ট্রান্সপারেন্ট। সো অনেকে হয়তো ডকুমেন্টেশনের ডিফিকাল্টিসের জন্য হয়তো বা একটু কস্টিং বেশির জন্য হয়তো আপনারা অস্ট্রেলিয়াটাকে একটু অ্যাভয়েড করেন। বাট রাইট now আসলে অন্যান্য কান্ট্রি যেহেতু একটু টাফ হয়ে যাচ্ছে বা দেশের বাইরে বাংলাদেশ থেকে একটা ভালো নাম্বার অফ স্টুডেন্ট অস্ট্রেলিয়াতে যাচ্ছে, সেহেতু আসলে আমরা চিন্তা করলাম যে আমাদের কাছে প্রচুর রিকোয়েস্ট থাকে যে ভাইয়া অস্ট্রেলিয়া নিয়ে যদি একটু আপনারা ইনডেপথ ভিডিও তৈরি করেন। সো আমি এই জন্য চিন্তা করলাম যে যেহেতু আমরা র্যান্ডমলি ইউকে নিয়ে প্রচুর ভিডিও তৈরি করেছি, আমরা একটা লিস্ট তৈরি করি বা একটা সিরিজ তৈরি করি স্টাডি ইন অস্ট্রেলিয়া নিয়ে। সো প্রিভিয়াসলি আপনারা দুটো ভিডিও দেখেছেন যে কেন আপনারা অস্ট্রেলিয়া চয়েস করবেন এবং অস্ট্রেলিয়াতে অ্যাপ্লিকেশনের গাইডলাইন। সো আজকে ভিডিওতে আমি চেষ্টা করব যে আসলে আপনি যখন অস্ট্রেলিয়াতে অ্যাপ্লাই করবেন আপনার কি কি সাবজেক্টে অ্যাপ্লাই করাটা ভালো, কোন কোন সাবজেক্টের পিআর রেশিও কেমন এবং কোন কোন সাবজেক্টে পড়লে পর আসলে আপনার কোন কোন ক্যারিয়ার হতে পারে এবং পাশাপাশি কোন কোন ইউনিভার্সিটি সেই সব সাবজেক্টের জন্য ভালো হতে পারে। সো যারা চ্যানেলটা রেগুলার দেখছেন সবাইকে অনেক বেশি ধন্যবাদ। যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ আমরা অনেক বেশি মোটিভেটেড হই নতুন করে ভিডিও তৈরি করার জন্য। Thank you so much. কথা না বাড়িয়ে আসলে আমি মেইন ভিডিওতে চলে আসি। সো অস্ট্রেলিয়া যখন পড়াশোনা করতে যাবেন সাবজেক্ট চয়েসটা কিন্তু একটু ডিফিকাল্ট বা একটু সিনসিয়ারলি আপনাকে সাবজেক্ট চয়েস করতে হবে, কারণ যেহেতু সাবজেক্টের সাথে আপনার পিআরটা রিলেটেড। সো অবশ্যই আপনাকে সাবজেক্ট চয়েস করার ক্ষেত্রে একটু টেকনিক্যালি আপনাকে হ্যান্ডেল করতে হবে জিনিসটা, যে কোন সাবজেক্টে পড়লে পর আপনি সহজে পিআর পেতে পারবেন, কোন সাবজেক্টগুলি পিআর পাথওয়ে সাবজেক্ট, কোন সাবজেক্টগুলিতে পড়ার পর আপনি অস্ট্রেলিয়াতে কিন্তু ভালো একটা জব বা ভালো একটা প্রফেশনাল ক্যারিয়ার করতে পারেন। তো সেই ক্ষেত্রে অবশ্যই বিজনেস স্টুডেন্টের জন্য অনেক সুবিধা রয়েছে।
বিশেষ করে সায়েন্সের বা ইঞ্জিনিয়ারিং স্টুডেন্ট বা আইটির স্টুডেন্টের জন্য কিন্তু চান্সেসটা আরও বেশি থাকে। তো আমি আসলে আমাদের এখান থেকে যারা অস্ট্রেলিয়াতে গিয়েছিল প্রিভিয়াসলি, তাদেরকে আমি আসলে ম্যাক্সিমাম স্টুডেন্টে কিন্তু সাইবার সিকিউরিটি বা bachelor in I T, computer science এই টাইপের সাবজেক্টে সবচেয়ে বেশি স্টুডেন্ট আমি পাঠিয়েছি। বিজনেস স্টুডেন্টের এমবিএতে স্টুডেন্ট পাঠিয়েছি, বাট তাদের সংখ্যাটা একটু কম, বাট সাইবার সিকিউরিটি বা IT related কোর্সে কিন্তু ম্যাক্সিমাম স্টুডেন্টরা যেয়ে থাকে। বাট বিজনেস স্টুডেন্টের জন্য অনেক ভালো ভালো কোর্স রয়েছে। বিজনেস স্টুডেন্টের বাইরে যারা সোসিওলজি নিয়ে পড়াশোনা করেন তাদের জন্য কিন্তু সোশ্যাল সায়েন্সের বেশ কিছু সাবজেক্ট রয়েছে যেগুলো কিন্তু পিআর ফ্রেন্ডলি সাবজেক্ট এবং তাদের টিউশন ফিস কিন্তু মোটামুটি বাজেটের মধ্যেই থাকে। অস্ট্রেলিয়াতে যদি ভাই আমাকে যদি বলেন যে ইউকেতে যাওয়ার স্বপ্ন কিন্তু অনেক স্টুডেন্টের রয়েছে, কিন্তু এই স্বপ্ন ভাঙতে পারে যদি আপনি আপনার সঠিক প্রিক্যাস ইন্টারভিউ এবং ইউকেভিআই ইন্টারভিউ সঠিক গাইডলাইন না পান। ইউকেতে যারা ভিসা পাচ্ছে, আপনি যদি তাদের সাথে কথা বলে দেখেন, তাদের কিন্তু মূল মন্ত্র বা মূল রহস্য এটাই, তারা সঠিক প্রিপারেশন নিয়েছে ইউকেভিআই ইন্টারভিউর এবং প্রিক্যাস ইন্টারভিউ। ট্রিপলয় থেকে যারা প্রিক্যাস ইন্টারভিউ এবং ইউকেভিআই ইন্টারভিউর প্রিপারেশন নিচ্ছেন তাদের কিন্তু সফলতার হার অনেক বেশি এবং আমাদের মাধ্যমে যারা ফাইল প্রসেস করছে তারা কিন্তু এই সার্ভিসটি ফ্রিতেই পাচ্ছে। কিন্তু বর্তমানে প্রিক্যাস ইন্টারভিউ এবং ইউকেভিআই ইন্টারভিউ গাইডলাইনের চাহিদা ট্রিপলের কাছ থেকে অনেক বেশি। আমরা একটা এই সার্ভিস চালু করছি যে স্পেশাল প্রিক্যাস ইন্টারভিউ এবং ইউকেভিআই ইন্টারভিউর জন্য একটি ক্র্যাশ কোর্স, যে ক্র্যাশ কোর্সের মাধ্যমে আপনারা one to one interview preparation পাচ্ছেন, আপনাদের কোশ্চেন আনসার রেডি করার সাপোর্ট পাচ্ছেন এবং আনলিমিটেড মক টেস্ট দেওয়ার সাপোর্ট পাচ্ছেন। সো আমরা চাই যে প্রত্যেকটা স্টুডেন্ট সঠিক প্রিপারেশন নিয়ে ইউকেভিআই ইন্টারভিউ ফেস করুক এবং তারা ভিসাটা নিশ্চিত করুক। যদি আপনি মনে করেন যে আপনার প্রিক্যাস ইন্টারভিউ এবং ইউকেভিআই ইন্টারভিউর প্রিপারেশনের সাপোর্ট লাগবে, আপনারা কিন্তু ট্রিপলয় টিমের সাথে যোগাযোগ করতে পারেন, ট্রিপলয় হটলাইনে যোগাযোগ করতে পারেন, অথবা ট্রিপলয়ের ফেসবুক পেজে নক দিয়ে কিন্তু আমাদের কাউন্সিলরের সাথে যোগাযোগ করতে পারেন। ইউকে আর অস্ট্রেলিয়ার মধ্যে আসলে বেসিক ডিফারেন্স যদি কোনটা বা কেন হয়ে থাকে, সেটা আমি বলবো যে আসলে কোর্সের ডিউরেশন। নর্মালি ইউকেটা একটু কস্টিং কম, কারণ তাদের কোর্স কোর্সের ডিউরেশন এক বছরের। অস্ট্রেলিয়াটা কস্টিং একটু বেশি, তাদের কোর্সের ডিউরেশন দুই বছরের। বাট যদি আপনি পার ইয়ার টিউশন ফিসের কথা বলেন, ইউকে এবং অস্ট্রেলিয়া টিউশন ফিস কিন্তু অলমোস্ট সেম। আপনি অস্ট্রেলিয়া টিউশন ফিস যদি পঁচিশ থেকে তিরিশ হাজার ডলার ধরেন, আলটিমেটলি কিন্তু ইউকেতে পনেরো থেকে ষোলো হাজার পাউন্ড যদি আপনি কনভার্ট করেন, টাকায় কিন্তু অলমোস্ট সেমই। So per year tuition fees same, but Australia tuition ফিসটা একটু বেশি হয় because of তাদের কোর্সের ডিউরেশন দুই বছরের, আর ইউকের কোর্সের ডিউরেশন এক বছরের থেকে কস্টিং একটু কম হয়। সো কথায় ফিরে আসি যে কোন কোন কোর্সগুলি নিলে পর আপনার ক্যারিয়ারটা ভালো হতে পারে বা পিআর পাওয়াতে আপনার সুবিধা হতে পারে। সো মেইনলি যারা আসলে IT বা কম্পিউটার সায়েন্স নিয়ে যারা পড়াশোনা করবেন তারা কিন্তু cyber security, data science, artificial intelligence বা সফটওয়্যার ইঞ্জিনিয়ারিংয়ের কোর্সগুলি আপনারা চয়েস করতে পারেন ব্যাচেলর বা মাস্টার্সের ক্ষেত্রে। সেই ক্ষেত্রে আমি বলতে পারি যে আপনার ইউনিভার্সিটি অফ মেলবোর্ন, যারা একটু ভালো র্যাঙ্ক ইউনিভার্সিটি চান তারা ইউনিভার্সিটি অফ মেলবোর্নে অ্যাপ্লাই করতে পারেন। মোনাশ ইউনিভার্সিটি রয়েছে, পাশাপাশি কিন্তু University of New South Wales, এটাও কিন্তু খুব চমৎকার একটা ইউনিভার্সিটি যারা IT related বা কম্পিউটার সায়েন্স বা ডাটা সায়েন্সে আপনারা যেতে যাচ্ছেন।
পাশাপাশি যদি আমি নাম্বার টুতে যদি রাখি, সেক্ষেত্রে অবশ্যই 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 বলবো নার্সিংয়ের স্টুডেন্ট যারা যারা নার্সিং প্রফেশনে আপনারা যেতে চাচ্ছেন বা কেয়ার হোমে বা অ্যাজ এ মেডিকেল নার্স হিসেবে আপনার নিজেদের ক্যারিয়ারটা করতে চাচ্ছেন, সেক্ষেত্রে কিন্তু আপনার পিআর পাওয়ার চান্সেসটা কিন্তু all over the world, not only অস্ট্রেলিয়াতে, অল ওভার the ওয়ার্ল্ডে কিন্তু আপনার পিআরের Possibility অনেক হাই। আমরা এই জিনিসটা দেখতে পেয়েছি যে আসলে করোনার সময় বলেন বা প্যান্ডেমিকের সময় বলেন, কিন্তু এই নার্সিং ইন্ডাস্ট্রিতে বা আপনার এই মেডিকেল ইন্ডাস্ট্রিতে কিন্তু বিশাল একটা ক্রাইসিস ক্রিয়েট হয়েছে। সো আল্লাহ না করুক যদি পরবর্তী যদি এই ধরনের কোনো ডিজাস্টার নেমে আসে, সেক্ষেত্রে ছাড়াও কিন্তু যারা নার্সিংয়ে আসলে পড়াশোনা করবে তাদের কিন্তু ফিউচারটা খুবই ব্রাইট হবে যদি তারা ঠিকমতো করে ভালো একটা ইনস্টিটিউশনে পড়াশোনা করতে পারে। সেক্ষেত্রে আমি অবশ্যই বলবো নার্সিং প্লাস এইজড কেয়ার বা মেন্টাল হেলথ সাপোর্টিভ নার্স বলেন, পাশাপাশি কিন্তু পাবলিক হেলথে যারা পড়াশোনা করবে তাদের কিন্তু খুব ভালো একটা কোর্স রয়েছে। সেক্ষেত্রে কিন্তু যদি আপনি বলেন যে ক্রিটিক্যাল স্কিল শর্টেজ এরিয়ার যে লিস্ট রয়েছে, সেক্ষেত্রে কিন্তু তাদের প্রফেশনাল বা তারা কিন্তু পড়াশোনা শেষ করার পরে কিন্তু এই লিস্টের যেই জবগুলো রয়েছে সেক্ষেত্রে কিন্তু তারা পাবে। এবং এইটা কিন্তু এই নার্সিং প্রফেশনটা কিন্তু পিআর রিলেটেড সাবজেক্ট। সো অবশ্যই পড়াশোনার ক্ষেত্রে কিন্তু আপনার নার্সিংয়ের এই কোর্সগুলি আপনার চয়েস রাখতে পারেন যদি পিআরের উপর যদি আপনার একটা ইচ্ছা থাকে, পিআর নিতে যদি ইচ্ছা থাকে অস্ট্রেলিয়াতে। টপ ইউনিভার্সিটিগুলি কী হতে পারে নার্সিংয়ের জন্য? ডেইকের ইউনিভার্সিটি রয়েছে, ইউনিভার্সিটি অফ সিডনি রয়েছে, কার্টিন ইউনিভার্সিটি রয়েছে। সো এই এই তিনটা ইউনিভার্সিটি কিন্তু আপনি ভালো ভালো কোর্স পেয়ে যাবেন নার্সিংয়ের জন্য। Then number three, engineering student. So Bangladesh থেকে বিশাল নাম্বার অফ স্টুডেন্ট কিন্তু ইঞ্জিনিয়ারিংয়ে দেশের বাইরে পড়াশোনা করতে যান এবং বাংলাদেশে কিন্তু প্রচুর স্টুডেন্ট যারা রয়েছেন তারা কিন্তু ইঞ্জিনিয়ারিং কোর্সে পড়াশোনা করেন। সো অনেকে এই কথা বলে যে আসলে একটা যদি ঢিল যদি মারা হয় বাংলাদেশে কারো ঢাকা শহরের উপর, তো কোনো না কোনো ইঞ্জিনিয়ারিং ইঞ্জিনিয়ারের মাথায় পড়বে। তো আমি আসলে জিনিসটাকে এইভাবে এইভাবে বলতে চাচ্ছি যে আসলে এত পরিমাণ ইঞ্জিনিয়ারিং স্টুডেন্ট বাংলাদেশে রয়েছে এবং এত পরিমাণ স্টুডেন্ট ইঞ্জিনিয়ারিং পড়তে যাচ্ছে। সো অবশ্যই আপনি যখন ইঞ্জিনিয়ারিং পড়তে যাচ্ছেন, কী ধরনের ইঞ্জিনিয়ারিং আপনার পড়লে পরে আপনি অস্ট্রেলিয়াতে ভালো করতে পারবেন, সেক্ষেত্রে অবশ্যই বলবো civil engineering, mechanical engineering, electrical engineering, mining engineering plus environmental engineering. So environmental engineering কিন্তু রাইট now রয়েছে। সো আমরা বলি যে ফাইন্যান্স ইঞ্জিনিয়ারিংও কিন্তু রাইট now ফাইন্যান্সের বিভিন্ন কোর্সে রয়েছে। সো ইঞ্জিনিয়ারিং বলতে যে শুধুমাত্র যে আমরা সায়েন্সের স্টুডেন্টদেরকে বুঝাবো এরকম না, বাট আজকে এখন যে ইঞ্জিনিয়ারিংয়ের কথা বললাম অবশ্যই মেনলি যারা সায়েন্সের স্টুডেন্ট যারা রয়েছেন তারা civil engineering, mining engineering, environmental engineering এবং ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে যারা রয়েছেন তারা কিন্তু যেতে পারেন। এবং আপনি যদি দেখেন যে শর্ট অকুপেশনাল লিস্ট অস্ট্রেলিয়াতে যেটা রয়েছে সেখানে কিন্তু ইঞ্জিনিয়ারিং স্টুডেন্টের সংখ্যা বা ইঞ্জিনিয়ারিং স্টুডেন্টের চান্সেসটা কিন্তু অনেক হাই জব পাওয়ার জন্য, এবং এটা কিন্তু একটা পিআর রিলেটেড সাবজেক্ট। আজকে আমি কথা বলবো যেই সব সাবজেক্টে পড়লে পর আলটিমেটলি আপনি পিআর পাবেন। সো আমি তিনটা জিনিস নিয়ে কথা বললাম। সো ইঞ্জিনিয়ারিং নিয়ে যারা পড়াশোনা করবেন তাদের কিন্তু অনেক সুযোগ সুবিধা রয়েছে অস্ট্রেলিয়াতে সেটেল হওয়ার জন্য। সেক্ষেত্রে কিন্তু আরএমআইটি কিন্তু খুবই পপুলার একটা ইউনিভার্সিটি যারা ইঞ্জিনিয়ারিংয়ে পড়াশোনা করতে যাচ্ছেন। পাশাপাশি কিন্তু U T S university of technology Sydney, এটা কিন্তু যাদের বাজেট একটু হাই তারা কিন্তু ইউনিভার্সিটি চয়েস করতে পারেন। পাশাপাশি কিন্তু ইউনিভার্সিটি অফ কুইন্সল্যান্ড, সেখানেও কিন্তু ভালো ভালো ইঞ্জিনিয়ারিং কোর্স রয়েছে।
নাম্বার ফোর, বিজনেসের স্টুডেন্ট, যারা বিজনেস নিয়ে পড়াশোনা করছেন। আমি ছোটোবেলায় আসলে যখন আমরা স্কুল কলেজে পড়তাম তখন দেখতাম যে আসলে অ্যাকাউন্টিং বা ফাইন্যান্স পড়ার জন্য প্রচুর স্টুডেন্ট অস্ট্রেলিয়াতে যেত। সো অ্যাকাউন্টিং এবং ফাইন্যান্স অস্ট্রেলিয়ার জন্য খুবই একটা P R friendly subject, accounting, finance, supply chain management এবং আইপি, ইন্টারন্যাশনাল বিজনেস। সো এই কটা সাবজেক্ট যারা পড়াশোনা করবেন, বিশেষ করে অ্যাকাউন্টিংয়ে যারা পড়াশোনা করবেন, তাদের জন্য কিন্তু Australia one of the best destination for P R plus handsome income, পাশাপাশি আপনার একটা ফিউচার বেস্ট ক্যারিয়ার গোলের জন্য কিন্তু অস্ট্রেলিয়া বেস্ট একটা অপশন অ্যাকাউন্টিং প্রফেশনের জন্য। সো সেখানে আসলে কিন্তু আমরা জানি যে অ্যাকাউন্টিংয়ের বেশ কিছু প্রফেশনাল কোর্সও রয়েছে, যারা সেখানে যাওয়ার পর আইসিএমএবি বলেন বা আইসিএমএম বলেন বা সিএ বলেন, সো এই ধরনের বেশ কিছু কোর্সেও কিন্তু আপনারা পরবর্তী চাইলে পর শিফট হতে পারবেন। সিএ প্রফেশনাল অনেককেই আমি দেখেছি যারা বাংলাদেশ থেকে সিএ কমপ্লিট করার পরেও কিন্তু অস্ট্রেলিয়াতে অ্যাজ এ ওয়ার্ক পারমিট নিয়ে কিন্তু তারা গিয়েছে এবং ওয়ান চান্সে ভিসা হয়েছে। আসলে একটা চার্টার্ড অ্যাকাউন্টেন্টের ভিসা নিয়ে আসলে কোনো ধরনের কোনো কথাই নাই। তো তাদের প্রফেশনাল ক্যারিয়ারও কিন্তু অস্ট্রেলিয়াতে খুব বেশি, কারণ অস্ট্রেলিয়াতে কিন্তু অ্যাকাউন্টিংয়ের একটা ডিমান্ড প্রিভিয়াসলি ছিল, স্টিল now কিন্তু সেই ডিমান্ডটা রাইট now রয়েছে। তো সেক্ষেত্রে University of Sydney, Macquarie University, La Trobe ইউনিভার্সিটিতে কিন্তু বেশ কিছু অ্যাকাউন্টিং রিলেটেড বা ফাইন্যান্স রিলেটেড কোর্স রয়েছে। আপনারা কিন্তু আপনার বাজেট অনুযায়ী আপনি আপনার কোর্স চয়েস করতে পারেন। দেন নাম্বার ফাইভে যদি আমি আসি, সেক্ষেত্রে অবশ্যই বলবো ক্রিয়েটিভ স্টুডেন্টের কথা, যারা ডিজাইন এবং ক্রিয়েটিভ আর্টস নিয়ে যারা পড়াশোনা করতে যাচ্ছেন, বিশেষ করে যারা ইউএক্স ইউআই ডিজাইনার যারা রয়েছেন, ওয়েব ডেভেলপার রয়েছেন, গ্রাফিক্স ডিজাইনার রয়েছেন, অ্যানিমেশন ডিজাইনাররা যারা রয়েছেন। যেহেতু আমরা জানি যে আসলে ওয়ার্ল্ডে গেমিং ইন্ডাস্ট্রিটা অনেক বড় হচ্ছে ডে বাই ডে। সো যারা আসলে অ্যানিমেশন ডিজাইনিং যারা করেন বা ইউএক্স ইউআই যারা ডিজাইনিং করেন, ওয়েব ডেভেলপমেন্টের ডিজাইনিংয়ে কাজ করেন, তারা কিন্তু এইসব কোর্সে যেতে পারেন। এটাও কিন্তু পিআর ফ্রেন্ডলি একটা কোর্স, পাশাপাশি কিন্তু এই ইন্ডাস্ট্রি কিন্তু মোটামুটি অনেক স্ট্রং হচ্ছে ডে বাই ডে। যেমন মেলবোর্ন, সিডনিতে কিন্তু এই ধরনের ইন্ডাস্ট্রি ডে বাই ডে বড় হচ্ছে, যেহেতু আমরা জানি যে মেলবোর্ন এবং সিডনি কিন্তু অস্ট্রেলিয়ার মধ্যে সবচেয়ে বড় কমার্শিয়াল সিটিগুলির মধ্যে একটা। সো এইসব সিটিতে কিন্তু এই রিজনে কিন্তু এই ধরনের বহুত ইন্ডাস্ট্রি রয়েছে, গেমিং ইন্ডাস্ট্রি, টেকনোলজিক্যাল ইন্ডাস্ট্রি, সেসব ইন্ডাস্ট্রিতে কিন্তু আপনার job plus part time job plus full time job, এবং পরবর্তীতে যখন আপনি স্পন্সর জব পাবেন সেক্ষেত্রেও কিন্তু এই ধরনের কোর্সে যদি আপনি আপনার ব্যাচেলর বা মাস্টার্স কমপ্লিট করেন, সেক্ষেত্রে কিন্তু আপনি অবশ্যই বেনিফিট হবেন। ভালো ইউনিভার্সিটি কী হতে পারে? সুইনবার্ন ইউনিভার্সিটি আছে, University of New South Wales রয়েছে, আরএমআইটি রয়েছে। এসব এইসব ইউনিভার্সিটি গেলে পর আপনার চান্সেসটা অনেক হাই ভালো একটা এডুকেশন পাওয়ার, পাশাপাশি কিন্তু ভালো একটা পিআর পসিবিলিটি পাওয়ার। সো যারা অন্যান্য ডিসিপ্লিন থেকে এসেছেন, একটি গুড নিউজ, আপনারা যারা দেশের বাইরে পড়াশোনা করতে যাচ্ছেন অথবা নিজের ক্যারিয়ারটা ঘুরতে যাচ্ছেন, তাদেরকে প্রত্যেককেই কিন্তু একটা না একটা ইংলিশ প্রফিসিয়েন্সি টেস্ট দিতেই হচ্ছে। টোফেল কিন্তু তার মধ্যে সবচেয়ে পুরাতন একটি ইংলিশ প্রফিসিয়েন্সি টেস্ট এবং যেটার রেজাল্ট কিন্তু অলমোস্ট ফর্টি এইট আওয়ার্সের মধ্যে পাওয়া যাচ্ছে এবং রিডিং, রাইটিং, লিসেনিং এবং স্পিকিং এই চারটা মডিউলই কিন্তু আপনি একদিনের মধ্যে দিতে পারছেন। এবং আপনারা জেনে খুশি হবেন, ইউকে, ইউএসএ, অস্ট্রেলিয়া, কানাডা সহ পৃথিবীর সবগুলি কান্ট্রির ইউনিভার্সিটি কিন্তু টোফেলকে as a English proficiency test হিসেবে তারা একসেপ্ট করছে। আপনারা যারা ট্রিপলয়ের agent code B G D one one zero seven one zero one agent code হিসেবে এবং প্রোমো কোড হিসেবে ইউজ করবেন, তারা কিন্তু টোফেল রেজিস্ট্রেশনে twenty one point five U S ডলারে একটি স্পেশাল ডিসকাউন্ট অ্যাভেল করতে পারবেন। সো আপনারা যারা টোফেল দিচ্ছেন তাদের জন্য রইল শুভকামনা। বিশেষ করে যারা এগ্রিকালচার ইউনিভার্সিটি থেকে যারা পড়াশোনা করেছেন তাদের জন্য কিন্তু অস্ট্রেলিয়া একটা চমৎকার একটা অপশন হতে পারে আপনার জন্য। আপনারা কিন্তু যারা এগ্রিকালচারাল বা এনভায়রনমেন্টাল সায়েন্স নিয়ে যারা প্রিভিয়াসলি পড়াশোনা করেছেন, যারা ব্যাচেলার বাংলাদেশ থেকে করেছেন, মাস্টার্সে যেতে চাচ্ছেন অস্ট্রেলিয়াতে, কী সাবজেক্ট নিয়ে পড়াশোনা করতে পারেন? Agricultural science, environmental management, forestry. যেহেতু আমরা জানি যে অস্ট্রেলিয়া কিন্তু অনেক বড় একটা কান্ট্রি এবং অনেকগুলি রিজিওনাল সিটি রয়েছে, যেই সিটিগুলিতে কিন্তু ফার্মিং থেকে শুরু করে প্লাস হলো গিয়ে যে এগ্রিকালচারাল অনেক ডেভেলপমেন্ট হচ্ছে এবং বহুত অপরচুনিটিস রয়েছে। সেসব ক্ষেত্রে কিন্তু আপনারা এইসব সাবজেক্ট নিয়ে পড়াশোনা করতে পারেন, agricultural science, environmental management plus forestry. আমি কিছু কোর্স নিয়ে আমি একটু রিসার্চ করেছি এবং কোন কোন কোর্সে কোন কোন ইউনিভার্সিটি বেস্ট হবে, সো আমার সেই এই ডকুমেন্টেশন থেকে আমি আপনাদের সাথে শেয়ার করছি ইনফরমেশনগুলি। যেমন University of Adelaide, Charles Sturt University, University of Queensland, সব এইসব ইউনিভার্সিটিতে এইসব সাবজেক্ট কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। আর একটা জিনিস যেটা আর একটা ইন্ডাস্ট্রি নিয়ে আমি কথা বলবো বা আর কিছু সাবজেক্ট নিয়ে কথা বলবো, যেই সাবজেক্টটা রাইট now পিআরের জন্য অস্ট্রেলিয়া প্লাস নিউজিল্যান্ডে কিন্তু খুব মারাত্মক একটা অবদান রাখছে, যেরকম এডুকেশনাল এবং teaching profession. So early childhood education, primary এবং সেকেন্ডারি স্কুলিং সাবজেক্ট যেগুলি রয়েছে, এইসব সাবজেক্টে কিন্তু আপনি পড়াশোনা করতে পারেন। নিউজিল্যান্ডে যদি আপনি এইসব সাবজেক্টে পড়াশোনা করেন, আপনি কিন্তু গ্রিন লিস্টের সাবজেক্ট হিসেবে আপনি কাউন্ট হবেন। অস্ট্রেলিয়ার ক্ষেত্রে কিন্তু সেম, নিউজিল্যান্ড এবং অস্ট্রেলিয়া কিন্তু আমি সবসময় বলি যে খালাতো ভাই চাচাতো ভাই। তো তাদের মধ্যে কিন্তু আসলে অনেক রুলস রেগুলেশন কিন্তু সিমিলার রুলস রেগুলেশন রয়েছে। সো আর্লি চাইল্ডহুড এডুকেশন বলেন বা টিচিং প্রফেশনাল সাবজেক্টগুলি যেগুলি রয়েছে সেগুলি কিন্তু আপনি অস্ট্রেলিয়াতেও ভালো করতে পারবেন, নিউজিল্যান্ডেও ভালো করতে পারবেন। এবং এইটার ডিমান্ড কিন্তু ডে বাই ডে খুবই বাড়ছে এবং স্ট্রং পিআর লিস্ট যদি বলেন বা স্ট্রং পিআর বেনিফিটের সাবজেক্ট যদি বলেন, এই আর্লি চাইল্ডহুড এডুকেশন বা প্রাইমারি এবং সেকেন্ডারি টিচিং প্রফেশনাল যে সাবজেক্টগুলি রয়েছে এগুলিতে আপনি পড়তে পারেন। University of Melbourne, Western Sydney ইউনিভার্সিটিতে কিন্তু এই ধরনের বিভিন্ন কোর্স অফার করছে। পাশাপাশি লাস্টলি বলতে পারি যে হসপিটালিটি অ্যান্ড ট্যুরিজম ম্যানেজমেন্ট, বহুত স্টুডেন্ট রয়েছেন যারা হসপিটালিটি এবং ট্যুরিজম ম্যানেজমেন্টে পড়াশোনা করতে যাচ্ছেন। এটার ক্যারিয়ার কিন্তু আসলে অনেক বেশি ভালো। আমি নিজেও এইসব, আমি আমার ক্যারিয়ার স্টার্টিংয়েও কিন্তু এই হসপিটালিটি ইন্ডাস্ট্রি থেকে আমি আমার নিজের ক্যারিয়ারই স্টার্ট করেছিলাম, আবার পরবর্তীতে কন্টিনিউ করে নিই, যেহেতু আমি বাংলাদেশেই আমার ক্যারিয়ারটা গড়তে যাচ্ছি। বাট যারা ইন্টারন্যাশনাল এসে যাদের ক্যারিয়ারটা গড়তে চান তারা কিন্তু হসপিটালিটি ম্যানেজমেন্ট বা ট্যুরিজম ম্যানেজমেন্ট নিয়ে পড়াশোনা করতে পারেন। ওয়ার্ল্ড ওয়াইড যেহেতু ট্রাভেল ইন্ডাস্ট্রি আস্তে আস্তে বড় হচ্ছে, হসপিটালিটি ইন্ডাস্ট্রি বড় হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু আপনার not only অস্ট্রেলিয়াতে, অস্ট্রেলিয়ার বাইরেও কিন্তু আপনার জব অপরচুনিটিস বলেন, ক্যারিয়ার গ্রোথ বলেন, অনেক হাই। যেরকম আমরা বলতে পারি যে আসলে অস্ট্রেলিয়া একটা অনেক বড় একটা ট্যুরিস্ট ডেস্টিনেশন, পাশাপাশি কিন্তু বাংলাদেশেও যারা অস্ট্রেলিয়া থেকে পড়াশোনা করে আসছে, আমি যে আমি একটা ফাইভ স্টার হোটেলে আমি সেলস অ্যান্ড মার্কেটিংয়ে আমি জব করতাম। সো সেই হোটেলের কিন্তু জিএম থেকে শুরু করে হেড শেফ দুজনেই কিন্তু অস্ট্রেলিয়ার ছিল। তো তারা কিন্তু মান্থলিতে কিন্তু আমি যতটুকু জানতাম যে প্রায় আট থেকে দশ হাজার ডলার তারা বাংলাদেশ থেকে স্যালারি নিত কিন্তু অ্যাজ এ শেফ হিসেবে বলেন বা অ্যাজ এ হোটেলের জিএম হিসেবে বলেন। সো ক্যারিয়ার বাংলাদেশেও রয়েছে। সো যদি ইন্টারন্যাশনাল ক্যারিয়ার কথা চিন্তা করেন সেক্ষেত্রে কিন্তু ইন্টারন্যাশনাল ক্যারিয়ার তো আসলে আরও ব্যাপক রয়েছে। সো সেক্ষেত্রে কিন্তু আমি অবশ্যই বলবো যে বেশ কিছু ইনস্টিটিউশন রয়েছে অস্ট্রেলিয়াতে যারা আপনাকে হসপিটালিটি ম্যানেজমেন্টের উপরে আপনাকে আপনার ব্যাচেলার এবং মাস্টার্সের কোর্স আপনাকে অফার করছে। পাশাপাশি গ্রিফিথ কলেজ ইউনিভার্সিটিতেও কিন্তু আপনি এই কোর্সগুলি পেয়ে যাবেন, যেটা কিন্তু খুবই বাজেট ফ্রেন্ডলি হতে পারে। পাশাপাশি আমি কিছু আরও কিছু এক্সট্রা কোর্সের কথা আমি আপনাদেরকে বলে দিই এই আটটা কোর্সের বাইরে, যেরকম কুকারি বলেন, আমি কুকারির বেশ কিছু কোর্স রয়েছে, যারা পেস্ট্রি শপ বলেন বা এই টাইপের কিছু ট্রেড কোর্স, বিশেষ করে আসলে এই ট্রেড কোর্সগুলি কিন্তু আপনাকে আপনার পিআর পাতে হেল্প করতে পারে। অটোমেটিভ ইন্ডাস্ট্রি বলেন, কার্পেন্টার বলেন, প্লাম্বিং বলেন, এই ধরনের বেশ কিছু কোর্স রয়েছে যেগুলো হয়তো বা বাংলাদেশের ক্ষেত্রে হয়তো বা আমরা ভ্যালু অ্যাড করি না বা ভ্যালু দেই না, বা দেশের বাইরে কিন্তু এইসব কোর্সের কিন্তু অনেক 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 ডিমান্ড রয়েছে। আমি প্রিভিয়াসলি একটা ভিডিওতে বলেছিলাম যে আসলে যারা দেশের বাইরে আসলে এই ধরনের কোর্সে পড়াশোনা করে তারা কিন্তু ভালো টাকা ইনকাম করতে পারে। যে আপনি সাপোজ আপনি একটা বারবার শপ দিবেন, সো আপনি যদি টেফ থেকে একটা কোর্স কমপ্লিট করে আসেন বা একটা ডিপ্লোমা ডিপ্লোমা সার্টিফিকেট যদি কমপ্লিট করে আসেন, সে যেহেতু আপনি দেশের বাইরে বা অস্ট্রেলিয়াতে আপনি কোনো ধরনের কোনো লাইসেন্স পেতে হলে অবশ্যই আপনাকে সেই কোর্সের উপর আপনাকে একটা ডিপ্লোমা বা ডিপ্লোমা সার্টিফিকেট থাকতে হবে। সো একটা যদি কোনো বারবারও যদি আসলে আপনার বারবারই প্রফেশনাল যদি আপনি যান, সেক্ষেত্রে কিন্তু আপনাকে একটা কোর্স বা একটা ডিগ্রি নিয়ে এসে আপনাকে সেই প্রফেশনে যেতে হবে। সো এই ধরনের প্রফেশনে কিন্তু অস্ট্রেলিয়াতে কিন্তু খুবই ডিমান্ড রয়েছে। তো সেই সব ক্ষেত্রে কিন্তু আপনার টেফ কলেজ থেকে শুরু করে বিভিন্ন ধরনের এডুকেশন ইনস্টিটিউশন রয়েছে, যেখানে কিন্তু আপনি খুব কম বাজেটে আপনি আপনার পড়াশোনাটা শেষ করতে পারবেন। এবং এই ধরনের কোর্সে কিন্তু খুবই টিউশন ফিস কিন্তু অ্যাফোর্ডেবল হয়ে থাকে, বাট স্ট্রং পিআর পসিবিলিটি আপনার কিন্তু রয়ে যায়। যে আপনি যদি আপনার অস্ট্রেলিয়া যদি আপনি স্কিলড অকুপেশনাল লিস্ট যদি আপনি চেক করেন, দেখবেন যে এই ধরনের কোর্স, এই ধরনের যারা কোর্সে পড়াশোনা করেছেন তাদের কিন্তু পিআর পাওয়াটা কিন্তু অনেক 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 বেশি সহজ যদি অন্যান্য সাবজেক্টের সাথে আপনি কম্পেয়ার করেন। সো আশা করি আজকের ভিডিওতে আপনারা কিছু আইডিয়া পেলেন যে আসলে কোন কোন সাবজেক্ট আপনার পড়তে যাওয়া উচিত। বেসিক সাবজেক্ট আসলে ডে বাই ডে পিআর পাওয়াটা একটু ডিফিকাল্ট হয়ে যায়। আপনাকে পিআর পেতে হলে পরে অবশ্যই আপনাকে একটু ঘাটাঘাটি করতে হবে, একটু রিসার্চ করতে হবে যে আপনার বিভিন্ন ধরনের লিস্ট তারা অস্ট্রেলিয়াতে পাবলিশ করে, যে যেটা আমি বললাম যে স্কিল্ড অকুপেশনাল লিস্ট রয়েছে, বা নিউজিল্যান্ডের ক্ষেত্রে আপনার গ্রিন লিস্টেড কোর্স রয়েছে। সো আশা করি আমি যেসব কোর্সের কথা বললাম, যেসব ইউনিভার্সিটির কথা বললাম, এর বাইরেও কিন্তু অস্ট্রেলিয়াতে সবচেয়ে ভালো দিক একটা যে অস্ট্রেলিয়াতে যেসব ইউনিভার্সিটি রয়েছে তাদের কিন্তু অনেকগুলি ক্যাম্পাস রয়েছে, যে আপনি সিডনি, মেলবোর্ন, পার্থ, অ্যাডিলেড বলেন, তাসমানিয়া বলেন, ভিক্টোরিয়া বলেন, সো বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের ক্যাম্পাস রয়েছে। সো একটা ইউনিভার্সিটি কিন্তু তিন চারটা ক্যাম্পাস রয়েছে। আপনি আপনার পছন্দের সিটি অনুযায়ী আপনি অ্যাপ্লাই করেন। যেসব কোর্সের কথা বললাম সেসব কোর্স কিন্তু অস্ট্রেলিয়ার ম্যাক্সিমাম ইউনিভার্সিটিতে অফার করে। সো আপনি আপনার টিউশন ফিস আপনার বাজেট অনুযায়ী আপনি ইউনিভার্সিটি বা ইনস্টিটিউশন চয়েস করতে পারেন। যদি সেপ্টেম্বর ইনটেক, আপনারা যেহেতু জুলাই ইনটেক অলরেডি শেষ হয়ে গিয়েছে, সো জুলাই ইনটেকে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন না। বাট আপনি যদি আপকামিং নভেম্বর ইনটেক বা ফেব্রুয়ারি ইনটেকের জন্য অ্যাপ্লাই করেন, আপনার যদি ফান্ড থেকে শুরু করে ডকুমেন্টেশন যদি গুছানো না থাকে, আপনারা এখন থেকেই গুছানোর চেষ্টা করেন। যেহেতু আমরা জানি যে অস্ট্রেলিয়াতে মোটামুটি সিক্স মান্থস প্লাস যদি ফান্ডের ম্যাচুরিটি থাকে, সেক্ষেত্রে আসলে অনেক ধরনের অনেক কোশ্চেন থেকে আপনি নিজেকে সেভ করতে পারবেন। বাট যদি ফান্ড যদি গুছানো না থাকে, এখন থেকে আপনার প্রিপারেশন নেন। এবং আমরা কিন্তু ট্রিপলা টিম আপনাদেরকে সাপোর্ট দিব, আপনার সব ধরনের সাপোর্ট আমরা কিন্তু আমাদের এজেন্সি থেকে স্টুডেন্টদেরকে দিয়ে থাকি। আপনার ইউনিভার্সিটি অ্যাপ্লিকেশন, আপনার কোর্স সার্চ করা থেকে শুরু করে আপনার ডকুমেন্টেশন কীভাবে তৈরি করবেন সেই ধরনের গাইডলাইন থেকে শুরু করে সব ধরনেরই ইনফরমেশন কিন্তু আপনার ট্রিপলা থেকে পেয়ে যাচ্ছেন। তো আশা করি আপনাদের আজকে ভিডিওটা কিছুটা হলেও আপনাকে ডিসিশন মেক করতে হেল্প করবে। এর পরবর্তীতে আপনারা কী ধরনের অস্ট্রেলিয়ার উপরে ভিডিও চান আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন, আমি চেষ্টা করবো আপনাদেরকে সেই ধরনের ভিডিও তৈরি করে আপনাদেরকে হেল্প করার জন্য। এবং আমি চাচ্ছি যে একটা সিরিজ অনুযায়ী তৈরি করতে। আশা করি আমার এই অস্ট্রেলিয়া স্টাডি ইন অস্ট্রেলিয়ার জন্য আজকে আমি তৃতীয় পর্ব শেষ করলাম। ইনশাআল্লাহ চতুর্থ পর্বে আপনাদের জন্য আরও বেশ কিছু ইনফরমেশন নিয়ে আমি ভিডিও তৈরি করব। তো ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thank you so much.